মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা পরিষদ ও পৌরসভার যৌথ উদ্যোগে ঋতুরাজ বসন্ত বরণ উৎসবের উদ্বোধন করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে জেলা পরিষদ অডিটোরিয়াম মাঠে এই উৎসবের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসলাম উদ্দিন।
আমি আইছি আমার ফ্রেন্ড তারার লগে আর আমার পরিবারের লগে আইছি বসন্ত উৎসব। এখানে জেলা পরিষদের সামনে অনুষ্ঠিত হয়েছে বসন্ত উৎসব। বসন্ত উৎসব প্রকৃতির সাথে সম্পৃক্ত। এই এখানেও দেখলাম আমরা বহুত জনে ছবি টবি তুলরা, বিভিন্ন ধরনের এই ডেকোরেশন করা হয়েছে সুন্দর করিয়া। আমরা চাই আগামীতে যেন আরো ইলাখান প্রোগ্রাম হয়, এই ফুলের সুবাস যেন সবার জীবনে ছড়িয়ে পড়ে।
ফুল সংগ্রহ করেছি, তারপর দর্শনার্থীদের জন্য শীতকালীন পিঠা, ফুচকা, চটপটি সহ এই মুখরোচক।
আজকে বসন্তের প্রথম দিন। আসলে এখানে এসে খুব ভালো লাগছে। দক্ষিণে একটা সুন্দর মনোরম বাতাস, হাওয়া নিতে হচ্ছে, সাথে অনেক দর্শনার্থী আসছে, অনেক মেলা বসেছে, যেমন খানির মেলা বসেছে, ফুলের মেলা বসেছে, সবাই ফুল মাথায় গুঁজে এসছে, খুব ভালো লাগছে। আসলে মানে উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এর জন্য, আর আমরা আসলে একঘেয়েমিটা কাটানোর জন্য একরকম একটা পরিবেশ সবসময় আমাদের জন্য দরকার। আর কিছু বলার নেই, ধন্যবাদ সবাইকে।
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের প্রকৌশলী ইউসুফ হোসেন খান, পৌরসভার নির্বাহী প্রকৌশলী জহিরুল ইসলাম, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা মৃণাল কান্তি দাস, প্রকল্প বাস্তবায়ন অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, যুব উন্নয়ন অফিসার অসীম কুমার কর সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ।
উপজেলা প্রশাসন শ্রীমঙ্গল এবং পৌরসভার উদ্যোগে আজকের এই চমৎকার আয়োজন বসন্ত বরণ। এই বসন্ত বরণে আমাদের সামিল হয়েছেন শ্রীমঙ্গলের বিভিন্ন এলাকা থেকে আগত জনসাধারণ। তারা খুব ভালোভাবে আজকের অনুষ্ঠানটা উপভোগ করছেন। আমরা শ্রীমঙ্গল থানা পুলিশ এই অনুষ্ঠান নির্বিঘ্ন করতে এখানে আইন শৃঙ্খলার দায়িত্ব রয়েছি। আমাদের পোশাকি পুলিশ ও সাদা পোশাকি পুলিশ রয়েছে, যাতে এখানে যে বসন্ত উৎসব উদযাপন করতে সাধারণ মানুষ আসছেন, তারা যেন নির্বিঘ্নে আজকের এই অনুষ্ঠান উদযাপন করতে পারেন। পাশাপাশি এখানে বিভিন্ন পিঠা স্টল রয়েছে। সাধারণ জনগণ যারা এখানে আসছেন, বিভিন্ন বয়সের, এখানে অনুষ্ঠান উদযাপন করতে তারা বিভিন্ন স্টলে যাচ্ছেন। এখানে বিভিন্ন আপনি দেখছেন বিভিন্ন ফুল, প্রাকৃতিক ফুল এবং আর্টিফিশিয়াল ফুলের মাধ্যমে এখানে সাজানো হয়েছে। সকলে এখানে চমৎকারভাবে এখানে অনুষ্ঠান উদযাপন করছে। আমরা আশা করব আজকে এই বসন্ত উৎসব উপলক্ষে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছেন এবং একটা নির্মল পরিবেশে এখানে উদযাপন করছেন, ভবিষ্যতে আমরা এভাবে আমাদের পরবর্তী দিনগুলো আনন্দ উল্লাসের মাধ্যমে কাটাতে চাই এবং সকল ধরনের বৈষম্য দূর করে আমরা আগামী এই দেশকে আগামীতে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে চাই।
মেলায় বিভিন্ন জাতের পিঠার স্টল বসেছে। এছাড়া বিকাল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উদ্বোধন শেষে মেলার প্রতিটি স্টল ঘুরে দেখেন অতিথিরা।
তুবা মারো।